আপনি জেনে অবাক হবেন যে যদি আপনি টানা তিরিশ দিন ধরে প্রতিদিন ডিম খান, আপনার মস্তিষ্কের শক্তি বাড়বে, কারণ ডিমে কোলিন নামক একটি বিশেষ উপাদান রয়েছে যা ফ্যাটি লিভার প্রতিরোধে সাহায্য করে। ডিমে থাকা আরেকটি জিনিস হলো কোলেস্টেরল। ডিম আসলে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। ডিমে দুটি বিশেষ অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, লুটেইন এবং জিয়াজ্যান্থিন। এগুলো চোখের ভেতরে নীল আলো প্রবেশ করতে বাধা দেয়, তাই এগুলা ম্যাকুলার ডিজেনারেশনের মতো সমস্যা থেকে সুরক্ষা দেয়। এবং ডিমে প্রচুর পরিমাণে সালফার থাকে। সালফার আপনার চুলকে সুন্দর, চকচকে এবং শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। প্রতিদিন কমপক্ষে দুইটা করে ডিম খাবেন, কিন্তু সেটি কুসুমসহ। আপনারা প্রতিদিন কয়টা করে ডিম খান এবং আপনাদের ডিম খেতে কেমন লাগে? আপনারা বাসায় কিভাবে ডিম রান্না করে খান? আসলে ডিম তো আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে খেয়ে থাকি, ডিমের তো রেসিপির কোনো শেষ নাই। তো আমি আজকে আপনাদের জন্য সহজ একটা রেসিপি করে দেখিয়ে দিলাম, কারণ আমার হাতে সময় একদমই ছিল না। এই জন্য আমি ডিমটা সেদ্ধ করে নিয়ে সব মশলা একসাথে ব্লেন্ড করে আমি জাস্ট ডিমটা এভাবে ভুনা করে নিয়েছি। আপনারা কেমন করে ভুনা করেন আমাকে কিন্তু জানাবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার Madhuri's Cooking Recipe পরিবারের সাথেই থাকবেন। Thanks for watching my channel. দেখা হবে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকবেন। Bye bye.